Back to my mini blog. তো আজ হচ্ছে বাজে শুক্রবার, এখন বাজে 4:30টার মতো। তো দেখো নিচে, কারণ আমাদের এই গলির নিচের রথটা এই সময় টানা হয়। তো ছেলে তো আনন্দে আত্মহারা, অনেকবার দেখতে এসছে, ঠিক আছে, টানছে কিনা। তো একবারে যেই আওয়াজ, ঝাঁঝ কাসরের আওয়াজ পেয়েছে, একবারে এক লাফের ছুট। তো রথের দড়িটা ধরবো, ওই জন্য চেঞ্জ করে আসলাম ভাত খেয়ে কাপড়টা। তো এদিক দিয়ে যাবে, গেলেই এদিক দিয়ে প্রণাম করে নেবো, আর যাবো না। ওই যে কালী মন্দিরের কাছে দেখো, তো এদিক দিয়ে যখন যাবে তখন প্রণাম করে নেবো, আর যাইনি, যাবো না ওখানকে, ছেলে চলে গেছে ওখানে।
ওইখানে জেঠুকে দে, জিজ্ঞেস কর কোনটা খাবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
অনেক আর কথা বারণ করলাম যে ওই সামনের মোড় থেকে পালিয়ে আসবি, কে কার কথা শোনে, চলে গেছে রথের সাথে সাথে। তোর বাবা বললো তো যাস না, আর আমরা যাবো, রেডি হয়ে যাব রথ দেখতে, ঠিক আছে, হাইকোর্টের কাছে রথ হয়, ওখানকেই যাই। তো আর শোনে কার কথা, আনন্দে আত্মহারা চলে গেছে রথের সাথে সাথে। আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। তো চলো তুলে নিই। আর গাছগুলো নিয়ে জল দেবো না, কারণ পরপর কয়েকদিনই বৃষ্টি হচ্ছে তো, কিন্তু অনেক ঘাস হয়ে গেছে, দাঁড়াও দেখাবো। বর্ষার দিনে তো একটু বেশিই ঘাস হয় বুঝলে তো, এই সেদিনে ঘাসগুলো তুলে দিয়েছিলাম, আবার তুলতে হবে বুঝলে তো। গাছগুলো না এখন মোটামুটি ভালোই ফুল দিচ্ছে দেখছো। আর এই গাছটা, বালতিটা ভালো বালতিতে বসানো হয়েছে তো, যার কারণে জল পাস হতে পারছে না। দেখো জল কীরকম জমে যাচ্ছে, ওই জন্য গাছের পাতাগুলো ঝরে গেছিলো, মাঝখানে নতুন নতুন পাতা গজিয়েছিল, বাট আবার এই জল ফেলে দিয়েছি জলটা। সময় করে একদিন এসে এগুলো তুলতে হবে। কুমড়ো বীজে ছিল কোথায়, কুমড়ো গাছ ফুটে গেছে। আর একদিন সময় করে তো এই গাছটা তো আবার দেখছি ঝাঁকড়া হয়ে গেছে, ভালোই ফুল দিচ্ছে। তো এই গোলাপ চারাটা থাকবে, এখানে যে জবা ফুলের চারাটা আছে এটাকে ভাবছি উপড়ে নিয়ে এই বালতিটাই বসাবো। এই বালতিটা খালি হয়ে গেছে, এখানে গাঁদা ফুলের গাছটা ছিল। তো দেখা যাক, সময় আর হচ্ছে না, সময় করলেই হয়, কিন্তু ওই আলসেমি। নিচে যাব, ফোনটা চার্জ দেবো, চার্জে দিয়ে একটু চোখটা বন্ধ করে একটু 5 মিনিট শুবো, ঠিক আছে, শুয়ে তারপর রেডি হবো। বরমশাই বললো রেডি হয়ে থাকতে, রেডি হয়ে ফোন করতে, আর রেডি হয়ে ফোন করতে। ছেলে তো চলে গেছে আর কি। কি কাণ্ড,
কানে তালা পড়ে গেছে, কি কি করছে,
বারণ করলাম সব চলে গেলি,
কানে তালা পড়ে গেছে, ক ক করছে, খুলে যাবে তো, কানে তালা পড়ে গেছে যে।
ভালো হয়েছে কি? হ্যাঁ, সামনের দিকে তো ছিলি কেন?
6টা বাজে, রেডি হয়েছি
6:28, 6:28, 6:28 বেজেছে।
রথ দেখতে যাব বলে। তো সব থেকে একটা হাসির কথা বলি, আমি এই যে এরকম সাজুগুজু করেছি বুঝলে, সাজুগুজু করেছি, কিন্তু আমার পায়ে দেখো হাওয়াই চপ্পল। কেউ পায়ের দিকে তো আর দেখবে নাকি, মুখের দিকে দেখতে দেখতেই ব্যস্ত হয়ে যাবে।
হ্যালোজিন লাইট হয়, হ্যালোজিন।
তো এই যে চলো আমরা যাই, দেখি এখানে তো মেলা টেলা কিছুই বসেনি, দেখা যাক কি বসে, চলো যাই।
6টা কুড়ির সময় যাচ্ছে, 6টা 20 বেজে, 6টা 20 আর 21 বাজে। ও মা, কালো সাদা ঘর।
এই দেখো, এই একটা আবার রথ দেখলাম, এটা নিয়ে দুটো রথ, এখানে অনেক রথ হয়। তো গাইজ এখানে তো অনেক রথ হয়, তো দেশে ঘরের সরস্বতী কালী পুজোর মতো। তো আমরা যাচ্ছি কটক হাইকোর্টের কাছকে, ঠিক আছে। এই দেখো হচ্ছে যে গেট, চলে এসেছি। তো এই হাইকোর্টের কাছাকাছি একটা বড় জগন্নাথ দেবের মন্দির আছে। দেখো মন্দিরটাকে কি সুন্দর সাজিয়েছে, যদিও কোনোদিন ভেতরে প্রবেশ করিনি। তো যাই হোক, তো এখান থেকেই জগন্নাথ দেবের রথযাত্রা শুরু করেছে। তো চলো দেখা যাক কোথায় রথের দেখা মিলে। তো দেখো অনেকটা রাস্তা আসার পর এখানে রথের দেখা মিলল, অনেকটা টানা হয়ে চলে এসেছে। আর এখানেও একটা মন্দির আছে, এখানে এই যে দাঁড়িয়ে রয়েছে বরমশাই আমাদেরকে নামিয়ে দিল, কারণ এদিক দিয়ে বাইক নিয়ে যাওয়া যাবে না, উল্টো সাইড দিয়ে বললো যে আমি নিয়ে আসছি আর তোমরা হেঁটে আসো, আর রথ টানবে তো টানো। তো এখানে দেখো প্রচণ্ড প্রচণ্ড ভিড়। এখানে এই যে প্রসাদ নিয়ে নিলাম। আর দেখো এই যে ছেলে তোমার তুলসী পাতার প্রচণ্ড ভক্ত, এক খামচা যেই দিল সাথে সাথে হাঁয়ে পুড়ে দিল। আমি একটু নিলাম, সাথে একটু বরের জন্য ব্যাগে ভরে নিলাম। তো চলো কিছুক্ষণ ওয়েট করার পর এখানে মনে হচ্ছে টানতে দেরি হবে, আর এখানে তো প্রচুর ভিড় আর সাথে জলকাদা ছিল, তো এখানে পাত্তা পাচ্ছিলাম না বুঝলে। তো ওই জন্যে ছেলেকে বললাম গলির রথ টেনেছিস তো চ আমরা যাই। তো এখানে কোথায় কি ভিড়ের মধ্যে পড়ে টরে যাবি। তো বরমশাইকে প্রসাদ দিয়ে দিলাম। আর এখানে এই যে আরতি হচ্ছে এখানে, চলো আমরা যাই। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে কিন্তু। তো আমরা এখন চলে এসেছি যেখানে রথ থাকবে। তো রথ তো সেখানে প্রচুর ভিড়, পাত্তা পাবে না আমার ছেলে, ওই জন্য এখানকে পালিয়ে এসেছে, টেপা হয়ে যাবে। তো রথ এখানকেই আসবে, আর এখানে মেলা বসছে। এবারে মোটামুটি এইসব মেলা বসেছে। আগের বছর এত দোকান বসেনি, খালি দই বড়া আর ডিম ঘুগনি বসেছিল। আগের বছর এত কিছু বসেনি বলো, আগের বছর খালি দই বড়া, ইডলি, ফুচকা। হ্যাঁ, এবছর অনেক দোকান বসেছে।
মেলাতেই ঢুকেই সর্বপ্রথম চলে এসেছি দেখো চুড়ির দোকানে। অনেকটা সময় এখানে ইনভেস্ট করেছি, বাট একটাও চুড়ি নিলাম না।
कहां से आते हैं ये?
অ্যাকচুয়ালি দাম জিজ্ঞেস করে করেই চলে এসেছি, আর যদিও বা পছন্দ হলো সাইজে মিললো না। এখন কেন জানি না কাঁচের চুড়ির প্রতি একটা আলাদাই এনার্জি চলে এসেছে, ন্যাক বেড়ে গেছে বলতে পারো। তো যাই হোক, তো কটকের মেলা মানেই লঙ্কার চপ বিখ্যাত, এটা তো খেতেই হবে, না খেলে মানে মেলা দেখতে এসাটাই অসম্পূর্ণ থেকে যায়। তো কিছুটা মেলা ঘুরেছি, খিদে পেয়ে গেছে ছেলে আর আমাকে দুজনকেই। ছেলে খাচ্ছে ওই যে বল, ময়দার বলগুলো হয় না, আর আমি আর বরমশাই খাচ্ছি লঙ্কার চপ। তারপরে খেয়েছিলাম ঝালমুড়ি, ফুচকা, আইসক্রিম। তো চলো আর বেশি কিছু শেয়ার করলাম না। থেকে চলে এসেছি মেলা থেকে কী কী মার্কেটিং মানে শপিং করলাম দেখাই যাচ্ছে। এই যে ছেলের এই যে রাবার কিনা হয়েছে, ছেলের এই যে চশমা কেনা হয়েছে, যে কত চশমা কিনে দিয়েছি তার নাই ঠিক, মানে নতুন চশমা পড়েছে ভেঙে ফেলেছে। তো দেখা যাক, অনেক দিনের পর কিনে দেওয়া হলো, এরকম একটা আংটি কিনে দেওয়া হয়েছে, আর আমি একটা এরকম আংটি কিনেছি, ঠিক আছে। বলে নাকি এটা পরলে ভালো, তো আমার একটা কাকু বলেছিল, তো যখনই মেলায় যাই খোঁজ করি, বাট এখানে পেলাম, নিয়ে নিলাম। এরকম দেখো ব্রাশের বাজার নিয়ে এসেছি, 3 ভ্যারাইটিসের 3টে ব্রাশ নিয়েছি। প্রথমে দুটো নিয়েছিলাম, তারপর আবার এদিকে সেইটা পছন্দ হয়ে গেছে বললে বর বললো নিয়ে রেখে দে, ভবিষ্যতে কাজে লেগে যাবে। এরকম একটা প্রদীপ নিয়েছি স্টিলের, তো স্টিলের প্রদীপটাও যেরকম খুঁজছিলাম পাইনি, সাইজে বড় হয়ে গেছে। আর এরকম দুটো কিনেছি ধূপ দেওয়া, একটা ঠাকুরের কাছে রাখবো, আর একটা এই যে মশা মারা বাতি টাতি জ্বালি তো মশারি টাঙাতে দেয় না, তো একটা জন্য এরকম নিয়েছি। একটা মোটা আছে বলে দাম বেশি নিয়েছি, একটা 30 টাকা, একটা 20 টাকা। আর একটা এরকম বিট নুন রাখবো বলে এরকম একটা ডিবা নিয়েছি, একটা মগ নিয়েছি, রান্নাঘরে মগ নেই বলে। আর এখানে এই যে রিমোটের এটা নেওয়া হয়েছে, আর এই যে এইটা নেওয়া হয়েছে, ঠিক আছে। আর ছেলের একটা ওই পেন মানে লেট কেনা হয়েছে। এই হচ্ছে যে রথের মেলা থেকে বাজার, মানে রথের মেলা গিয়ে এই হচ্ছে যে আমার মার্কেটিং।
মা, ও মা, মা এবার বুঝতে পারছো?
তো কি জিনিস তাই এখানে কুন্দার দিয়ে 300-400 টাকা শপিং হয়ে গেছে। আর হ্যাঁ, এরকম একটা নেওয়া হয়েছে, দেখো এই যে এরকম একটা ওর বাবা নিয়েছে, যে এগুলো লাগাই নাকি দেয়ালে।
মামা দেখো শুনো এটা কি।
তো মোটামুটি মেলাতে খেয়ে পেট ফুল। আজকে রাতে রান্না করবো না, বেলার কথা ভাত আছে আর একটু ঘুগনি করবো আর মুড়ি মিশা করে খেয়ে নেবো। তো চলো দুটো রিলস বানাই। Good night, tata.